হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। পরন্ত বিকালে আমি চলে আসলাম একটা পেঁয়াজের জমিতে। পেঁয়াজের বয়স 30 দিন প্লাস। আমাদের এদিকে এই পেঁয়াজ কিন্তু কোপ দিয়েছে মেবি 2 দিন হয়েছে, 2 থেকে 3 দিন। আজকে কিন্তু এই কৃষক ভাই তার জমিতে স্প্রে করতেছে। দেখেন কত সুন্দর পেঁয়াজ, কোনো স্পট নাই, খুবই সুন্দর সুস্থ ভালো পেঁয়াজ আছে কিন্তু। আজকে স্প্রে করতেছে, দেখেন আসলে খুব সুন্দর ধৈর্য সহকারে কিন্তু আস্তে আস্তে করতেছে। তা আমরা তার কাছ থেকে একটু জানবো কী কী ওষুধ দিচ্ছে। ভাই কেমন আছেন?
আছি বলো ভাই।
তা কী ওষুধ দিতেছেন ভাই?
আমি শুধু খালি সাইন দিচ্ছি ভাই আজকে।
শুধু সাইনিল, জাস্ট সাইনিল,
হ্যাঁ, আর এর সাথে একটু মিস্টার টপ।
সাইনিল আর মিস্টার টপ। এর আগে কি দিচ্ছেন?
এর আগে কিছু দিই নেই, তারপর এই প্রথম।
এই প্রথম। আর বিষ হিসাবে কি দিচ্ছেন ভাই?
বিষ বিষ এমনি পাতা যে কি বিষ।
ইমিডাক্লোফিড গ্রুপের বিষ।
হ্যাঁ
আচ্ছা, মিস্টার টপ আর সাইনিল।
হ্যাঁ,
মিস্টার টপটা ড্রাম 16 লিটার পানিতে কত মিলি করে দিচ্ছেন?
ও দিচ্ছিল 16 লিটার পানি ছিল আর কি, দুই মুখটি একটু বেশি।
দুই মুখটি, দুই মুখটি একটু বেশি, মানে আপনি ভিটামিনের কাজ যত করে ওভারডোজে মারতেছেন।
হ্যাঁ হ্যাঁ, 50 গ্রাম করে।
আর সাইনিল 50 গ্রাম করে সাইনিল দিয়ে। আচ্ছা যান, আপনার কাজ করেন আপনি। দর্শক, এক একজন লোক কিন্তু এক এক ধরনের ওষুধ স্প্রে করে থাকে, সবাই কিন্তু এক কোম্পানির ওষুধ ব্যবহার করে থাকে না। এমএসটি টপটা ব্যবহার করতেছে, এর সাথে সাইনিলটা ব্যবহার করতেছে, এই আর এর সাথে একটা বিষ স্প্রে করতেছে। আসলে স্প্রে করার জন্য একদম পারফেক্ট সময় হচ্ছে পরন্ত বিকাল। সকালে বিশেষ করে সূর্য উঠতে উঠতে 1টা 2টা বেজে যায়, কারণ আপনারা জানেন যে সকালে প্রচুর পরিমাণ কুয়াশা থাকে, যার ফলে স্প্রে কিন্তু তখন করা যায় না। তো এখন কৃষক ভাইরা এই জন্য 1টা 2টার দিকে কিন্তু আসে, মিষ্টি মিষ্টি রোদ এই সময় পারফেক্ট, কারণ ওই সময় শিশিরটা থাকে না, এই জন্য কিন্তু আসছে আসলে স্প্রে করতেছে। আর স্প্রে করার সময় অবশ্যই দক্ষ লোক দ্বারা কিন্তু স্প্রে করতে হয়, যাতে সব জায়গা সুন্দরভাবে পড়ে। তা আজিজ ভাই, এরপরে কি ওষুধ দেবেন?
ভাই
আপনার একটা টার্গেট আছে না?
এরপরে আমার টাইগার আছে ভাই, নুনা বসাবো, নুনা অ্যান্ট্রাকল আর সলিমন বিষ,
আচ্ছা, এরপর লোনা অ্যান্ট্রাকল আর সলেমন 20, এর সাথে কি কোনো ভিটামিন দেবেন?
আর সলিমন বিষ বসাবো।
চিলেটে জিঙ্ক আর দেবেন না?
না, ভিটামিন দেবো না।
আচ্ছা, মানে আপনি এটা ওষুধ এরপরে ডোসে ব্যবহার করবেন, এটা হচ্ছে সব থেকে ভালো ওষুধ, সব থেকে পারফেক্ট ওষুধ হচ্ছে লুনা অ্যান্ট্রাকল।
হ্যাঁ, ভালো ওষুধ দেবো ভাই, এই তো এক সপ্তাহ পরেই দেবো।
আর এক সপ্তাহ পরে কিন্তু লুনা অ্যান্ট্রাকল এবং সলেমনটা ব্যবহার করবে, খুব ভালো ওষুধ যেটা বললো, এরপরের ডোসের 7 দিন পরেই। তো দর্শক, একদম সরজমিনে এসে কিন্তু আপনাদের আমি দেখালাম। এই দেখেন আসলে পেঁয়াজের গ্রোথ অসাধারণ, দেখেন খুবই সুন্দর, 30 দিন প্লাস এই পেঁয়াজের বয়স। আজকে কিন্তু ওষুধ স্প্রে করতেছে। তা আমি কিন্তু একদম সরাসরি প্রান্তিক পর্যায়ে কৃষকদের কাছে যাই এবং তাদের মতামত আপনাদের আমি জানানোর চেষ্টা করে থাকি, যার মাধ্যমে আপনারা উপকৃত হন। এই জন্য আমি একটা কথা বললাম যে দর্শক, এক একজন কিন্তু এক এক ধরনের ওষুধ ব্যবহার করে থাকে, সবাই কিন্তু এক কোম্পানির ওষুধ ব্যবহার করে না, একজনের রুচিবোধ ভিন্ন ভিন্ন, কিন্তু গ্রুপ মেনটেন করে সবাই দিয়ে থাকে। বিশেষ করে আমি সেটপটা এখন দিলে ভালো কাজ করবে। এর সাথে সাইনিল দিচ্ছে যাতে মাথা পুরো না থাকে।
যাতে কালা থাকে গাছটা, এই জন্য কিন্তু দিচ্ছে। তো দর্শক আর বেশি কথা বলবো না।
কদিন অল্প কদিন
আর যদি আমার এই ভিডিওটা ভালো লাগে আপনাদের, অবশ্যই একটা লাইক করবেন, একটা শেয়ার করবেন, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন।
ধরো খালি বাড়ি
প্রতিনিয়তই আপনাদের সাথে দেখা হবে, কথা হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
খাইয়ে গেছে।
দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।
খাইয়ে গেছে।